আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি অরিজিনাল কার্ফু মাছের পোনাগুলো রয়েছেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। এগুলো মাছের একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন পুরা 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা এইগুলো মাছের পোনা আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কিন্তু সেখান থেকে বসে অর্ডার করলে মাছগুলো আমরা দিয়ে দেব পৌঁছে। এগুলো মাছের পোনা যারা মাছগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারেন। এগুলো মাছের পোনা আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আপনারা চাইলে পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আপনারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করবেন তো অবশ্যই আপনারা মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের আপনারা যে কোনো খাদ্য অবস্থায় পুকুরে খাওয়াতে পারবেন। আপনারা যদি চান এইগুলো মাছের পোনার জন্য আপনারা বাজার থেকে কিনে আগলা খোল খাওয়াতে পারেন, অথবা এগুলো মাছের পোনার জন্য সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নিতে পারেন। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ।